আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমানে যে স্বর্ণের দামের যে নাচানাচি চলছে, এখানে নাচানাচি বলা যায়, কারণ এর চেয়ে ভালো ওয়ার্ড আমি আর খুঁজে পাচ্ছি না। কারণ যেভাবে একবার বাড়ছে তো একবার কমছে, ঢেউ খেলা খেলছে স্বর্ণের দাম। তো আসলে এই দামের কারণটা কি, অর্থাৎ একবার বাড়ছে একবার কমছে, এর কারণটা কি? কারণটা একমাত্রই হচ্ছে যে বিশ্ববাজারে কিন্তু স্বর্ণের দাম বৃদ্ধিরত অবস্থায় রয়েছে। তাই বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন স্বর্ণের দাম বাড়াচ্ছে কমাচ্ছে, যদিও বা বাড়াচ্ছে কমাচ্ছে, এর মধ্যে কিন্তু শেষ পরিণতি হচ্ছে বৃদ্ধি পাওয়াটাই। আর এটা হচ্ছে একটা স্বাভাবিক ঘটনা, কারণ বাংলার বাজারে আমরা সবসময় দেখতে পাই যে স্বর্ণের দাম একবার কমছে তো একবার বাড়ছে, শেষ পরিণত হয় সেটা বৃদ্ধিপ্রাপ্ত অবস্থায়, অর্থাৎ স্বর্ণের দামটা মোটামুটি ভালো একটা পরিমাণ বৃদ্ধি পেয়ে তারপর থেমে যায় আর কমে না। তো এই বেলায় কিন্তু সেটাই হয়েছে। এবং আজকের তারিখটা হচ্ছে 26 এপ্রিল 2024। তবে আজকের দিনে স্বর্ণের দাম কিন্তু দেখতে পাচ্ছেন বাজুস কর্তৃক নির্ধারিত 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 10,156 টাকা, 21 ক্যারেটের ক্ষেত্রে হচ্ছে 9,695 টাকা, আর 18 ক্যারেটের ক্ষেত্রে হচ্ছে প্রাইসটা 8,310 টাকা। এখন এটা বলতে পারেন, এটা কি বলছেন আপনি যে 10,000, 9,000, 8,000, আসলে খুবই সাধারণ একটা হিসাব। সেটা হচ্ছে আন্তর্জাতিক বাজারে কিন্তু স্বর্ণের দামটা হিসাব করা হয় গ্রাম আকারে, এবং সেখান থেকে আপনাদের জন্য আমরা কনভার্ট করে নিয়ে আসি ভরিতে এবং গ্রামে, সরি ভরিতে এবং আনাতে। তো সেই অনুযায়ী আজকের দিনের প্রাইসটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো কাজেই অবশ্যই যারা স্বর্ণের দামটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমাদের চ্যানেলে নতুন হন এবং ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন। তো আমরা এবার দেখে নেব 22 ক্যারেট, 21 ক্যারেট, সরি, আর প্রথমে দেখবো 18 ক্যারেটের সোনার দাম। তো 18 ক্যারেটের ক্ষেত্রে দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8,385 টাকা, যা নির্ধারণ করে দিয়েছে বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। আর সেই অনুযায়ী প্রতি 11.66 গ্রাম হচ্ছে আর এক ভরি। তো সেই অনুযায়ী এক ভরি সোনার দাম হচ্ছে 97,769 টাকা। আর আপনাদের বলে রাখি যে অবশ্যই কিন্তু আপনারা স্বর্ণ কেনার আগে প্রাইসটা দেখে নেবেন। আর ইনশাল্লাহ আমাদের চ্যানেলে আমরা সঠিক তথ্যটাই প্রত্যেকদিন দিয়ে দিব, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রথম ভিডিওটা দেখে নিলেই কিন্তু আপনার হয়ে যাবে আজকের দিনের স্বর্ণের প্রাইসটা কেমন থাকছে। তো সেই অনুযায়ী আপনারা দেখে নেবেন প্রাইসটা। তো 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে 97,769 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 6,110 টাকা। এবার যদি আমরা রূপোর দামটা একটু দেখি, প্রতি গ্রাম রূপোর দাম 147 টাকা, প্রতি আনা রূপোর দাম 108 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে 1,715 টাকা। তো আপনাদের এই মুহূর্তে আমরা দেখালাম যে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম, একই সাথে 18 ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম, সরি প্রতি ভরি, প্রতি আনা এবং প্রতি গ্রাম রূপোর দাম। তো এবার আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের 22-21 ক্যারেট। আর বাংলাদেশের বাজারে কিন্তু সবচেয়ে মূল্যবান ক্যারেট হচ্ছে 22 ক্যারেট। সেটা প্রাইস কত পড়বে সেটা আপনারা একটু জাস্ট দেখবেন, কারণ সেটা আকাশ ছোঁয়া প্রাইসে পরিণত হয়েছে। 21 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,695 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,13,043 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 7,065 টাকা। তো এখানে আপনারা একটু গোলমাল পাকাচ্ছেন, আপনাদের একটু হিসাবের জন্য আমি বলে রাখি, প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি, প্রতি আনা সোনার দাম হচ্ছে, সরি প্রতি আনা এক আনার দাম হচ্ছে 7065 টাকা, আর 16 আনায় হচ্ছে এক ভরি। তো এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,13,043 টাকা। তো আপনারা সহজেই হিসাব করবেন যে প্রতি আনা সোনার দাম হচ্ছে 7065 টাকা আর প্রতি ভরি সোনার দাম হচ্ছে 1,13,043 টাকা 21 ক্যারেটের ক্ষেত্রে। আর আমরা যদি রূপোর দামটা দেখি, প্রতি গ্রাম রূপোর দাম 172 টাকা, প্রতি আনা রূপোর দাম 126 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম হচ্ছে 2005 টাকা। তো এই ছিল আমার কাছে 18 ক্যারেট এবং 21 ক্যারেটের লাস্ট আপডেট। এবার আমরা দেখব বাংলাদেশের বাজারে সবচেয়ে মূল্যবান ক্যারেট 22 ক্যারেটের আপডেট প্রাইস। তবে তার আগে বলে রাখছি আবারও যে আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, একই সাথে সোনা এবং রূপোর দামের অগ্রিম একটা আপডেট পেয়ে যাবেন। এটা জানতে পারবেন যে কবে নাগাদ স্বর্ণের দামটা কমবে আর কবে নাগাদ কমবে না। কারণ এই মুহূর্তে যদি বলে রাখি তাহলে স্বর্ণের দামে তেমন কোনো পরিবর্তন ঘটবে না, যেই প্রাইসটা রয়েছে সেই প্রাইসই কিন্তু থাকবে বেশ কয়েকদিন। প্রতি গ্রাম 22 ক্যারেটের সোনার দাম পড়বে 10,156 টাকা, প্রতি ভরি সোনার দাম 1,18,418 টাকা। এখানে কিন্তু প্রতি ভরি জাস্ট সোনার দামই পড়বে 1,18,418 টাকা। আর যখন আপনি এক ভরি স্বর্ণ গহনার একটা নেকলেস কিনবেন বা গহনা কিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মজুরি খরচ দিতে হয়, এটা আপনারা জানেন। আর প্রতি ভরিতে মজুরি খরচটা কিন্তু প্রায় 10,000 টাকার মতো। অর্থাৎ আপনি যদি 22 ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে যান, স্বর্ণ গহনা কিনতে যান, সেক্ষেত্রে আপনার পড়বে টোটাল খরচ 1,28,000। তো এবার যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রতি আনা সোনার দাম 7,401 টাকা পড়বে। এবার যদি আমরা 22 ক্যারেটের রূপোর দামের দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপো 180 টাকা, প্রতি আনা রূপো 132 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম 2098 টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে সোনা এবং রূপোর দামের লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।